হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি, বিশেষ করে যারা প্রবাসী, যারা আপনার বেচেলার, এই যে যে সকল প্রবাসীরা রান্না বাড়া নিয়ে চিন্তিত বা তো এটা হচ্ছে can fish, খুবই কম দামে পাওয়া যায়। তো আমি নিয়ে আসি চার পাঁচটা, তো আমি দুইটা এখন কাটবো। তো এই যে দেখুন can fish অনেক ফ্লেভারে পাওয়া যায়। এই যে এটা হচ্ছে ভিতরের অংশ, খোলার পরে এরকম হয়। এখানে ছোট, বাট আপনার কড়াই মধ্যে ডাল অনেকগুলো হয়। তো এই যে কড়াই মধ্যে ঢেললাম, এখন একটু আর তেলের প্রয়োজন নেই, এটার মধ্যে তেল থাকে, যথেষ্ট পরিমাণ তেল থাকে। এই তেল দিয়ে আপনার অনেক কিছু করতে পারবেন। কড়াইতে ডালার পর এই যে একটু নাড়াচাড়া করতেছি আর আগুনটা একটু বাড়িয়ে দিলাম। তো আপনারা যারা প্রবাসী, যারা আপনার রান্না বান্না চিন্তিত বা ভালো লাগে না রান্না বান্না সবসময় করতে, তারা এটা করতে পারেন। এটা ওয়ান টাইম, এবং এটা ডিম ভাজি থেকেও খুব তাড়াতাড়ি হয় এবং সুস্বাদু। এবং তো আমি এই খাবারটা সুস্বাদু বানানোর জন্য, মানে মাছের ভর্তাগুলো সুস্বাদু করার জন্য ধনিয়া পাতা ছিল আগে থেকে ফ্রিজে, এই যে ধনিয়া পাতা, তারপর হচ্ছে আপনার লাখে যাইও, তারপরে এই যে পেঁয়াজ, এগুলো কাটাকাটি করে ওখানে রাখতেছি আর এখান থেকে ফ্রাই করতেছি। আর এটার সাথে আমি আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে নুডলসের মশলা। লবণ দেওয়া যাবে, বাট আমি আরেকটু ফ্লেভারটা বাড়ানোর জন্য এখানে কিন্তু আমি দুইটা can fish ঢেলেছি। তো আপনার যার যতটুকু প্রয়োজন তারা করতে পারেন, আমি এইভাবেই করতেছি। অলমোস্ট প্রায় আমার ফ্রাই হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এই যে আমি এখন এখন আমি আরেকটা প্লেটে ডালতেছি এবং ঢেলে এই যে পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, সরিষার তেল সব কিছু কেটে আগে থেকে রেডি করে রেখেছি। এখন জাস্ট শুধু হাত দিয়ে মাখাবো আর খাবো। এখানে আমি দুইটা স্পেশাল জিনিস ইউজ করেছি, সেটা হচ্ছে সরিষা তেল আর হচ্ছে আপনার নুডলসের মশলা, লবণ ইউজ করা যায়। তো এইগুলো ইউজ না করলে হয়, আপনারা শুধু জাস্ট লবণ এবং পেঁয়াজ মরিচ দিয়েও করতে পারবেন, তারপরে হয় এটা অনেক প্রচুর সুস্বাদু এবং এটা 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 করে খেলে আপনারা অনেকগুলো ভাত খেতে পারবেন। যারা প্রচুর আন্ডাবাজি বা ডিম খেতে পছন্দ করেন তারা এটা ব্যবহার করে দেখতে পারেন।